মাত্র ১৩ লাখ টাকায় কিনতে পারবেন রোনালদোকে।
হ্যালো গাইস, তো টপ ভিডিও নিয়ে চলে এসেছি, টপ লেভেলের টপ, মানে মুখে প্রকাশ করা যাবে না ভিডিওটা যদি তোমরা না দেখো। আর এখনই এত কিছু বলে দিচ্ছে, আর ভিডিওটার মধ্যে কি বলবো তার ঠিক নেই।
যাই না কেন সবার থেকে সেরা এডিটিং যদি পারে হাস্যকর, মানে সেরার থেকে সেরা এডিটিং যদি পারে, কোনো থাম্বনেল হোক বা যে কোনো একটা পোস্টার হোক বা একটা পোস্ট হোক।
সত্যি কথা, মানে আজকাল এডিটিং করে কি যে করে দিচ্ছে, মানে পাশে সালমান খান, মেয়ের পাশে, ছেলের পাশে আবার ক্যাটরিনা কাইফ, মানে কার পাশে কি দিয়ে দিচ্ছে তার ঠিক নেই।
তো যাই হোক না কেন এডিটিং এর দিক থেকে, ফানি এডিটিং এর দিক থেকে বাঙালির মতন আর কেউ পারবে না, কেউ না, লিখে দেবো আমি।
নতুন যখন এডিটিং শেখে ফেসবুকে অনেক পোস্ট দেখতে পারি।
ওটা তো হয় মিম, যেগুলো এডিটিং হয় মিমস গুলো, বুঝতে পারলি, ওই এডিটিং এর কথা আমি বলছি। তো যাই হোক না কেন অমর ভাই যখন জাতির ক্রাশ, মানে তো যাই হোক না কেন তার মধ্যে রাজপুত রয়েছে, যেটা নিয়ে কন্ট্রোভার্সি সবার থেকে হাইলাইট। যাই হোক না কেন অস্থির এডিট, তো অবশ্যই ভিডিওটি দেখবা। মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
মাত্র ১৩ লাখ টাকায় কিনতে পারবেন রোনালদোকে।
শেষ, ১৩ লাখ টাকা দাম
রোনালদো।
আর একজন বলতেছে বাবি কেমন আছে?
ও বাবা,
কিছু গড়বড় আছে।
আর এক লুচ্চা না দেখি কথা চলবে আমার সাথে।
হ্যাঁ।
আমি যদি বলি আপনার বউ কেমন আছে, একটা ঝামেলা হয়ে গেল না?
হ্যাঁ ঝামেলা, ঠিক সঠিক উত্তর।
কি অবস্থা দাদা, কেমন আছে?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ tiktok কাঁপানো অস্থির বাঙালিদের মজার সব ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
তুমি কি আমার মার বাচ্চা হতে চাও?
আচ্ছা,
মার বাচ্চা না, বাচ্চার মা।
ও হ্যাঁ, ওই
বলে হ্যাঁ ওইটাই।
বাবু
দেখো এত বাবু বাবু করে না, পরে ভুলে আম্মুটাইকে ফেলবো।
বেস্ট।
সুতরাং গাইজ আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে। আর হ্যাঁ গাইজ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন।
বৃষ্টি পরে টুপুর টুপুর পাইয়ে দিয়ে সোনার উপর, কোন কোন মতনে ধরে বাথরুমেতে ছুটে যায়, কোন কোন প্রস্তাব ধরে বাথরুমেতে ছুটে যায়, টাং টানা টাং টানা টানা।
ওই মমতা নিয়ে সিনক্রেট হলো না যে
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
কি বললাম?
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই চলুন tiktok সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালির দম ফাটানো হাসির কিছু ভিডিও দেখে আসি, যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি। আপনি কি কিছু খান? কিছু খাই বলতে
না মানে ভাই আপনি কি নেশা টেশা করেন? না হয় এই অবস্থা কেন?
একে ধরে গেলাম।
আপনাকে তো সাকিব ভক্তরা পেলে দিনের আকাশে তারা দেখিয়ে দেবে। এরপর থেকে রাস্তাঘাটে একটু সাবধানে বের হইয়েন।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
সিরিয়াসলি এটা হতেই পারে, বলা যায় না।
বডিতে কিছু থাকবে না।
এটা এডিটিং এটা ছি ছি এডিটিং এটা ভাই।
ভাই রে ভাই, পুরাই অস্কার জয়ী এডিট ছিল। বিয়ের ভিডিও এইভাবে এডিট না করলে তো আপনার বিয়ে করে লাভ নাই।
কি অবস্থা রে ভাই।
এই ফাজিল এডিটরকে ধরিয়ে দিতে পারলে আপনাকে দেওয়া হবে কেয়া কসমেটিক্সের থেকে চাল, ডাল, পেঁয়াজ, আলু সহ আরো অনেক কিছু। ধন্যবাদ।
কি ধরনের আইডিয়া।
যাই হোক, আমার আম্মু আছে এখানে।
আম্মু আছে
লাস্টে আম্মু বললো।
ওই সাইডে আম্মু আছে।
I wish আমার পার্টনারও লাইলার মতো এমন বেহায়া এবং নির্লজ্জ হোক, যাকে শত লাথি উষ্টা মারার পরও ছেড়ে যাবে না।
লোকে কি করছে ভাই?
মারো মুঝে, মারো মারো।
মানে ভাই লাইফ তো এরাই কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে এসেছি এনআইডি কার্ড, সার্টিফিকেট আর জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করতে।
সব তো ভুল সংশোধন করতে দিন শেষ।
তুমি আর ওই আঙ্কেলটা কি বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
তোমরা কি বিয়ে করবা?
হ্যাঁ।
বিয়ে করলে তো তোমাদের বাচ্চা কালো হবে।
আজকে কালো বলে পিচ্চি বাচ্চাটাও ইজ্জতের ফালুদা করে দিল।
কিছু বলার নেই, কিছু বলার নেই।
আরে কষ্টে ভারাক্রান্ত জীবন।
এতটা অপমান,
মানে এই শহরে হয় টাকা না হয় সুন্দর চেহারা থাকতে হবে, না হয় আপনার কোথাও দাম নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক ঠিক ঠিক। এই যে কন্টেন্টটা টাঙ্গা টাঙ্গা টাঙ্গা, লোকে ফুল মজা নিচ্ছে ভাই।
না গাইস, এদের নিয়ে হাসাহাসি করার কিছু নেই, এমন তো হতে পারে সৃষ্টিকর্তা তাকে ব্রেন ছাড়াই দুনিয়াতে পাঠিয়েছে।
কি বলবো, যাই হোক।
শাড়িতেই নারী, বিশ্বাস করো জান।
গাইস, কে কে প্রথম দেখায় এই আপুটিকে চিনতে পেরেছেন কমেন্টে জানান।
তুমি আসলে একটা পরী।
ওয়াও, আমি তোমার প্রেমে ফিদা।
শয়তানের।
তো
যারা চিনে ফেলেছেন তারা ওমর ভাই পাগলা ফ্যান। ভিডিওটি মূলত tiktok এ ওনার একজন ভক্ত বানিয়েছিলেন, যা দেখে সবাই অনেক মজা পেয়েছেন।
কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই।
এজন্য চঞ্চল ভাই বলেছেন, একটু চালাক না হলে দুনিয়াতে টিকা খুব কঠিন।
চালাক না হলে দুনিয়াতে টিকা খুব কঠিন।
তিনতলা বানাইতেছি, কথা বলছি, মিলাই ঝিলাই করতেছি।
গুড গুড গুড, তালিয়া তালিয়া তালিয়া।
এমন জটিল অঙ্ক আমি কেন ভাই, শয়তান পর্যন্ত হয়রান হয়ে যাবে এই হিসাব মিলাতে গিয়ে। কি আজব লজিক রে ভাই।
যাই হোক, সত্যি মেয়ে তো ভাই, এ কি অবস্থা রে ভাই। না না,
তেমন কিছু না গাইস, ভাইটি মাত্র পাবনা থেকে ছাড়া পেয়েছেন, সেখানে ডাক্তাররাও তার চিকিৎসা করতে পারেনি।
কি মানুষ রে বাবা।
আপনারা কেউ এই কৃমি রোগের ওষুধের নাম জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে এই শরীফ থেকে শরীফা হয়ে যাওয়া প্রাণীকে সাহায্য করবেন।
আছে ওষুধ আছে।
তুমি তুমি শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম
হায় হায়,
পছন্দের এই গানটারে একেবারে সর্বনাশ না করলে পারতি বোন।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
জানি না ভাই জীবনে এ কোন পাপের শাস্তি পাচ্ছে আমরা, অনেক তো হলো, এইবার অন্তত আমাদের মাফ করেন।
মাফ করো ভাই, মাফ করো ভাই, সিরিয়াসলি বাতাস ধরে যায়।
এনিওয়ে গাইজ, এর পরে দেখবেন রিসেন্টলি tiktok সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ফানি ভিডিও, যা দেখে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
এই যে এই মহিলাটা নিচে বসে আছে, লেভেলে অভিনয় ভাই।
ভাগ্য ভালো 1971 সালে আমাদের দেশটি স্বাধীন হয়েছিল, নয়তো টিকটকারদের এইসব অত্যাচারে পাকিস্তান নিজেরাই আমাদের থেকে আলাদা হওয়ার জন্য আমাদের সাথে যুদ্ধ করত।
সিরিয়াসলি?
মা, আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাইতাছো বাবা?
বাবা।
তোমার স্কুলে পাঠাইবার আমার একটাই কারণ, লেখাপড়া শিক্ষা মানুষ হইয়া আমার এই ব্যাগ ভইরা টাকাই না দিবা, পারবা তো বাবা?
না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
সিরা ফেল, সিরা ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি।
কি অবস্থা!
Seriously man.
আসলে গাইস, সেদিন আমিও যদি বইটা ছিঁড়ে ফেলতাম তাহলে আজ কোটিপতি না হলেও অন্তত লাখপতি হতাম।
সত্যি তাই।
বাংলাদেশের শিক্ষার কোনো দাম নাই।
ঠিক বলেছো।
এ কি অবস্থা রে, সিরিয়াসলি?
সো গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।
অনেক অনেক ভালো লেগেছে, আর সবকটা পার্টি ভালো লেগেছে।
মাই গড,
সব থেকে বেশি একটা পার্টি আমার মানে হজম হলো না যে শাকিব খানের থেকে নাকি জনপ্রিয় প্রিন্স মামুন। আর এই কথাটা শুনে যাদের শাকিব খানের ফ্যানটা কোথায় কোথায় তারা ধুয়ে দিচ্ছে না কেন?
উফ, আমি একটু রিল্যাক্স হই।
মানে শাকিব খানের ফ্যানটা যদি ওর মাথায় ইট দিয়ে দেয় ও কোথায় যাবে? ওর বডিতে তো এমনিতেই মাংস নেই।
সুপারস্টার যেখানে সেখানে।
কি অবস্থা! তারপর
উনি বললেন যে আপনি কি খেয়ে এসেছেন,
হ্যাঁ, আপনি নেশা টেশা করেন নাকি, এই কথা বলেছেন।
তো যাই হোক না কেন, ভিডিওটি খুবই খুবই সুন্দর ছিল, আর এরকম কন্টেন্ট অবশ্যই চাই। এডিটিংটা খুব ভালো ভালো লেভেল। রোনাল্ডো, প্রথম রোনাল্ডো দিয়ে শুরু হলো।
হ্যাঁ, রোনাল্ডো।
জাস্ট মানে আমি তো অবাক, 11 লাখ টাকা দিয়ে বিক্রি, তো 11 লাখ টাকা দিয়ে বিক্রি করেছে হয়তো সামথিং, আমার খেয়াল নেই।
I am তো অবাক। হ্যাঁ,
তারপরে যে ভাইটার এডিটিং, ও ভাই সব ক্যা জোস এডিটিং কিয়া। আমি তো ভাবছি এটা কি না কি সিন্ডিকেট হবে লাস্টে। আর আমার ভাইয়ের তো জাস্ট লুকটা জাস্ট কাঁপিয়ে দিয়েছে।
কি বলবো,
কন্টেন্টটা জাস্ট মানে মেন কথা হচ্ছে কন্টেন্ট আছে, আপুটা ওই যে নাচ করেছিল,
অসাধারণ জোশ। মানে ওই পাবনা থেকে ছাড়া পেয়েছে।
আমি প্রথম ভাবছি যে হয়তো অনেক সময় ছেলে বা মেয়ে সাজে, তো আমি তখন ভাবছি এটা সত্যি মেয়ে কিনা ছেলে, আমি কনফিউজ এখন। তার মধ্যে উঠতে যে 1000 হবে সেটাও কনফিউজ। যাই হোক না কেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। মেয়ে এরকম নাচছে, আমি তো অবাক, সত্যি নাচছে। তো যাই হোক না কেন, কন্টেন্টটার মধ্যে আমার কিছু কন্টেন্টটা মেয়ে কিনা অবশ্যই আমার ঠিক জানা নেই, তোমাদের জানা আছে কিনা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। কারণ যেইভাবে নাচছে একটা মেয়ে কীরকম নাচতে পারে, কনফিউজ। তো যাই হোক না কেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
কমেন্টেই জানাও
সাবস্ক্রাইব যদি না হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অবশ্যই।
তো চলো গাইজ, বাই বাই।
টাটা।